মানুষকে খুন করতে পারে, আঘাত করতে পারে। আজকে পরিবারে, আমাদের ব্যক্তিতে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে সকল জায়গায় একটা কথাই হচ্ছে মানুষের সমস্যা। তো এই কথার ব্যাপারে ইসলাম আমাদেরকে কি নিদর্শন নির্দেশনা দিয়েছে সে বিষয়ে আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। দুইটা দিক, একটা হচ্ছে পজিটিভ কথা কিভাবে বলবো, আরেকটা হচ্ছে চুপ কোথায় থাকবো, কোথায় চুপ থাকতে হবে। তা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو لي أو ليصمت মুত্তাফাকুন আলাইহি। সরল অনুবাদ হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আলোচ্য চয়িত হাদিসখানা সহি বুখারী এবং মুসলিম মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ সহি মুসলিম এবং বুখারী দুই গ্রন্থে এসেছে। বুখারী শরীফের ছয় হাজার একশো আঠারো, যেটা বাংলা অনুবাদের সিরিয়াল। এমনিতে তো হাদিস গ্রন্থের মূলত সিরিয়াল নাই, এটা বাংলা অনুবাদের সিরিয়াল। বুখারী এবং মুসলিমকে ভাগ করা হয়েছে অধ্যায় হিসাবে, বাব, বাবুল আদাব, এগুলা এইভাবে দিয়ে। আর মুসলিম শরীফে এসেছে একশো বিরাশি নম্বর অনুবাদের নাম্বার হিসাবে। হাদিসটি সহি, একেবারে সহি সনদে বর্ণিত হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা। তো হাদিসের উস্তাদ তিনি, কারণ সবচেয়ে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। এটা আল্লাহর একটা ঐতিহাসিক কিছু নিদর্শনের মধ্যে এগুলা যত গবেষণা করা যায়, ইসলাম নিয়ে জানা ঘাটাঘাটি করা যায়, এগুলা বোঝা যায় যে কিছু সাহাবীদেরকে জীবনকে আল্লাহ তাআলা এভাবেই করেছেন। অথচ এই আবু বকর রাদিয়াল্লাহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি, কিন্তু আল্লাহ তাকে শহীদ করেননি। এটার একটা মহত্ব আমি আমি আমার ছোট্ট ইয়ে থেকে দেখলাম যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ কম বয়সে আল্লাহ রাসূলের সঙ্গিনী হিসাবে বাছাই করে তাকে দিয়ে হাদিসের খেদমত করিয়েছেন, যেগুলা আবু আবু হুরায়রার দ্বারা সম্ভব ছিল না। যেমন আবু হুরায়রা শুধু আল্লাহ রাসূলের বাইরের দিকটা দেখতেন, কিন্তু হযরত আম্মাজান আয়েশা ঘরের ভিতরের যত সুন্নাহ আছে এগুলো আম্মাজান আয়েশাকে দিয়ে, এবং তিনি প্রখর বুদ্ধিমত বুদ্ধিসম্পন্ন মহিলা ছিলেন, এ কারণে তিনি দ্বিতীয় হাদিস বর্ণনাকারীদের মধ্যে মানে দুই নম্বরে অবস্থান করেন, আর এক নম্বর হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তার নাম হচ্ছে আবু হুরায়রা, আসল নাম হচ্ছে আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান। তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম অথবা আব্দে শামস, এই দুইটা নাম ছিল। আর তার পিতার নাম ছিল সাখর, আর তার আম্মুর নাম ছিল উমাইয়া বিনতে সাফিয়া অথবা মাইমুনা মতান্তরে। তো ইসলাম গ্রহণের পূর্বে তার নাম তো বলছিলাম যে আব্দুল আব্দে শামস অথবা আব্দে ওমর ছিল। পরে ইসলাম গ্রহণের পরে আবদুল্লাহ আসে। তো ঐতিহাসিক এই প্রেক্ষাপটটা আপনারা সকলেই জানেন, আমি খুব সংক্ষেপে টাচ করতেছি যে তিনি বিড়াল ছানাকে খুব ভালোবাসতেন। একদিন আল্লাহ রাসূলের সামনে মানে তার আস্তিন মানে জামা বা যেটা পরেন পাঞ্জাবির পকেটে বিড়াল ছানা নিয়ে আসছেন, হঠাৎ এটা বের হয়ে গেছে। আল্লাহ রাসূল মজা করে বলছিলেন যে হে আবি হুরায়রা, মানে বিড়ালের পিতা। তো এই নামটাকে তিনি নিজের জন্য ফেমাস করে ভালোবাসেন এবং এটা এই নামে তিনি প্রসিদ্ধ হয়ে যান। তো এটাকে আল্লাহ রাসূলের মুখনিসৃত বাণী হিসেবে তিনি নিজেকে প্রাউড ফিল করেন এবং এই নামে তিনি বিখ্যাত হয়ে যান। তো ছয়শো উনত্রিশ সালে সপ্তম হিজরিতে ত্রিশ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন এবং তিনি অনেক সাহাবীদেরকে ইসলামে নিয়ে আসেন। বিশেষ করে তার মাকে ইসলাম গ্রহণ করাতে তার বেশ স্ট্রাগল করতে হয়েছিল, এই বিষয়টা আপনারা জানেন, আমরা ওইদিকে যাচ্ছি না। তো মূল বিষয় যেটা, হাদিস শাস্ত্রে তার অবদান, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তর মতান্তরে পঁচাত্তরটি হাদিস তিনি বর্ণনা করেছেন এবং তার থেকে সকল হাদিসের উস্তাদগণ হাদিস নিয়েছেন। বিশেষ করে বুখারী এবং মুসলিমে বেশি, সবচেয়ে বেশি হাদিস নিয়েছেন তার কাছ থেকে। এই মহান সাহাবী সাতান্ন বছর বয়সে আটান্ন অথবা উনষাট হিজরিতে ইন্তেকাল করেন। এখন আসেন আমরা যে হাদিসটা বলছিলাম, এটা হচ্ছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি ঈমান রাখে নিজে বিল আল্লাহর প্রতি এবং কিয়ামতের প্রতি, ফাল ইয়াকুল খায়র খায়রান, সে যেন উত্তম কথা বলে। কথা আমাদের বলতেই হয়। তো ভূমিকাতে যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা মানুষকে বলছেন যে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ মানুষকে জবান দিয়েছেন। লেঙ্গুয়া যেটা, এই যে আমাদের মাদার টং যেটা আমাদের মুখ থেকে উচ্চারিত হয়, এই শক্তিটা আল্লাহ মানুষকে দিয়েছেন। পৃথিবীর অনেক প্রাণী আছে তাদেরকে কথা বলার শক্তি আল্লাহ তাআলা দেন নাই। কয়েকটা নির্দিষ্ট ওয়ার্ড শুধু এরা বলতে পারে। গরু, বিড়াল, আমাদের গৃহপালিত জন্তুগুলোকে আল্লাহ কথা বলার শক্তি দেন নাই। এইটা নিয়ে যদি আমরা চিন্তা করি, এটা দেখেন অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ তাআলা তিনি বলছেন তিনি এমন আল্লাহ যিনি আল্লামাহুল বায়ান, আমাদেরকে কথা বলার শিক্ষা দিয়েছেন। এবং প্রথম দিকে যে কথাগুলো এসেছে, কোরআনের প্রথম কথাও ছিল পড়া, কথা পড়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। এরপরে আপনি দেখবেন কোরআনে আল্লাহ তাআলা অনেক বিষয় এই কথার লফজের ব্যাপারে বলেছেন। এর আগে আমি যে কথাটা হাদিসের ব্যাখ্যার শুরুতে বলতে চাই, আমাদের পরিচালকের পক্ষ থেকে অবশ্য একটু বলা হয়েছে যে কথা এমন একটা জিনিস, এটাকে কালাম শব্দের একটা অর্থ হচ্ছে কালাম এটাকে ধারালো অস্ত্র, তলোয়ার অর্থেও ব্যবহার করা হয়েছে। যে কালামের একটা মৌলিক ওয়ার্ড হচ্ছে এটা মানে তরোয়াল। কী কারণে নেওয়া হয়েছে যে কালাম, যে কালাম কথা, লফজ, যে এই শব্দের মুদ্রাগত অর্থ হচ্ছে একটা, যে এটা তরবারি। কেন? মানুষ কথা দ্বারা মানুষকে খুন করতে পারে, আঘাত করতে পারে। আজকে পরিবারে, আমাদের ব্যক্তিতে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে, সকল জায়গায় একটা কথাই হচ্ছে মানুষের সমস্যা। তো এই কথার ব্যাপারে ইসলাম আমাদেরকে কি নিদর্শন বা নির্দেশনা দিয়েছে সে বিষয়ে আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। দুইটা দিক, একটা হচ্ছে পজিটিভ কথা কিভাবে বলবো, আরেকটা হচ্ছে চুপ কোথায় থাকবো, কোথায় চুপ থাকতে হবে। তো আমরা আসেন প্রথম দিকটাতে আলোচনা করি। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান, সেজন্য যে আল্লাহ এবং আল্লাহর আল্লাহর উপর ঈমান রাখে, কিয়ামতের উপর ঈমান রাখে, সেজন্য কি বলে? ফালিয়াকুল খাইরান, সেজন্য উত্তম কথা বলে। কুলু কাউলান সাদিদা, আল্লাহ তাআলা বলছেন যে সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আমালুকুম, তোমাদের আমলসমূহকে সুন্দর করে সাজিয়ে নাও। কোরআনে এসব নিদর্শন রয়েছে। এরপরে আমাদের প্রত্যেকের যে আমরা আমাদের আমলগুলো করতেছি, এই ব্যাপারগুলো সূরা ইনফিতারেও আপনি পাবেন। এখানে বলা হয়েছে যে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, আমি যে কথা বলি, যা হচ্ছে সব কিছু রেকর্ড হচ্ছে। সূরা কাফে এসেছে যে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুইজন রেকর্ডার রয়েছেন, তারা রেকর্ড করতেছেন আমাদের কথাগুলোকে। আমি যা বলি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুজন সম্মানিত রেকর্ডার ফেরেশতা, বা আমরা যেভাবে যে অর্থে নেই তারা লিখতেছেন। এখন আল্লাহ তাআলা বলছেন যে আমরা কিভাবে কথা বলবো। কথা মহান আল্লাহর দেয়া দান, এই কথা কিন্তু পৃথিবীর আর কেউ বলতে পারে না, শুধু মানব জাতি বলতে পারে। সুতরাং এই কথা বলারও আল্লাহ তাআলা রেস্ট্রিকশন দিয়ে রাখছেন, যেখানে যা ইচ্ছা তা বলা যাবে না। বলার ক্ষেত্রেও এই যে আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সভাতে, সমিতিতে, সকল জায়গায় সমস্যা হচ্ছে এই কথা। তো কথার আঘাতটা এত বেশি, এ কারণে আল্লাহ তাআলা বলছেন যে ওকুলু লিন্নাসি হুসনা। আমরা কীভাবে বলবো? সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, কথা বলার স্ট্যান্ডার্ড দিয়েছেন, উত্তম কথা বলো, উত্তমভাবে কথা বলো। সূরা হুজরাতে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টি ঝগড়া যেটা বলে আর কি, বেশি বন্ধুত্বের মধ্যে ঝগড়া যেটা হয়, এটা সূরা হুজরাতে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিষয় বললে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নর্মালি একটু বিরোধিতা করতেন। তো এই কথাগুলো মজার ছলে হোক আর ইয়ে করার ক্ষেত্রে, একটা গোত্রের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এসেছিল।
উমর রাদিয়াল্লাহু তাআলা একটু গরম মানুষ ছিলেন, আপনারা জানেন। তো তিনি কখনো কখনো ইভেন তার ব্যাপারে আল্লাহ তাআলা কয়েকটা জায়গায় তিনি বাধা দিয়েছেন, তার পক্ষে কোরআনের আয়াত নাজিল হয়েছে। যাই হোক, এটা অন্য আলোচনা। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা দুজন জলিলুল কাদের সাহাবী, দুজন বড় মাপের সাহাবী, তাদের মধ্যেও মাঝে মধ্যে কথা কাটাকাটি হতো। এই কথা কাটাকাটিটাও আল্লাহ তাআলার কাছে পছন্দ হলো না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাউল, তোমাদের কথাটা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে না চলে যায়। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর রাসূল এখানে আসেন। পরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমরা জেনে রাখো তোমাদের সামনে কিন্তু আল্লাহর রাসূল বিদ্যমান। সুতরাং আপনি কথা কোনো বৈঠকে কোনো জায়গায় আল্লাহ আল্লাহর রাসূলের কথাবার্তা যখন চলে, এটা এই হুকুম এখনও আমাদের উপরও কার্যকর। আমরা যেন আমাদের দায়িত্বশীল রেখে আমরা যেন উচ্চ লফজে কথা না বলি, মানে নিচু স্বরে কথা বলা, কথার ধরনটাকে আপনাকে লাগাম টেনে কথা বলা। দেখবেন অনেক ভাইরা অনেক বোনেরা বৈঠকে এমন পরামর্শ দেন যে এত মানে লাউডলি কথাগুলো বলেন যে আসলে অন্যরা আঘাতপ্রাপ্ত হন। যিনি পরিচালক থাকেন তিনি প্রোগ্রাম পরিচালক এসে আসলে কষ্ট পান কিন্তু বলেন না, তার অন্তরটা কষ্ট পায় কিন্তু বলতে পারেন না। তো এই কারণে আমাদের পরামর্শ দেওয়ার ক্ষেত্রে এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন কি কারণে আপনি নিচু ভাষায় কথা বলবেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আবসার আসওয়াতাকুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া। কারণ ওই লোকেরাই কেবল আস্তে কথা বলতে পারবে আল্লাহ আল্লাহ রসুল বৈঠকে, আল্লাহ রসুলের ব্যাপারে সিদ্ধান্তের ব্যাপারে তারা বৈঠকা দিতে পরামর্শ কিভাবে দেবে? যদি তার অন্তরে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া, যদি তার অন্তরে আল্লাহর ভয় থেকে থাকে তাহলে নিশ্চয়ই সে নরম সুরে কথা বলবে। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর সামনে যখন তারা কথা বলবে তখন তাদের স্বরটা নিম্ন হবে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে বুদ্ধি এবং হিকমতের সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন যে সূরা নাহল, এই আয়াতটা আপনারা এমনিতেই মুখস্থ করেছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলছেন ডাকো তোমার প্রভুর দিকে জ্ঞানগর্ভ কথা এবং উত্তম হিকমত সহকারে, আর ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, মানুষের সাথে যদি কোনো ব্যাপারে দাওয়াতি কাজ করতে গিয়ে কন্ট্রাডিকশন হয়ে যায়, মানে আপনার সাথে ক্লেশ হয়, তাহলে আপনি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আপনি একবারে উত্তম কথা বলবেন, ওখানে চুপ থাকেন। কোরআনে সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওই জায়গায় পরে আরেকটা পয়েন্টে আসতেছে যে এরকম জাহিলের সাথে মূর্খদের সাথে যদি আপনার ক্লেশ হয়ে যায় তাহলে বলবেন কালু সালামা। তারপরে কণ্ঠস্বরটা, আপনার ভয়েস বড় হোক ছোট হোক এটা ব্যাপার না, আপনার কণ্ঠস্বরটা যেন এমন লাউড না হয়, এমন গ্রান্দে আওয়াজ যাতে না হয় যেটার কারণে আপনি কি করবেন যে আপনার আওয়াজটা মানে চতুষ অন্যান্য পশু পাখিদের মতো হয়ে যায়। এটা সূরা লোকমানে এসেছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সূরা লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে যে কথাগুলো বলছিলেন, এখানে এই কথাটা এসেছে সূরা লোকমানের উনিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকসিদ ফি মাসিয়াকা, তুমি তোমার সংযত রাখো, ওয়াকতুদ মিন সাউতিকাল সাউতিকা, আর ইন্নাল আনকারাতা লা সাউতু লা সাউতিল হামির, হামির হচ্ছে গাদা, তুমি তোমার কণ্ঠস্বরকে নিম্নগামী রাখো, কেননা জেনে রাখো যে পৃথিবীতে সবচেয়ে খারাপ আওয়াজ হচ্ছে গাদার আওয়াজ। তো গাদা যে আওয়াজ করে এটা আমরা হয়তো নর্মালি শুনি না, গাদার আওয়াজটা অত্যন্ত বিশ্রী একটা আওয়াজ। তো আমাদের কথা যেন ওইরকম পর্যায়ে না যায়, এই কারণে আল্লাহ তাআলা এই নির্দেশ আমাদেরকে করেছেন। এরপরে যেটা আমরা বলবো যে উত্তম কথা বললে আল্লাহ তাআলা বলছেন যে আপনি যদি আপনার কথার মধ্যে সংযততা নিয়ে আসতে পারেন, মাধুর্যতা নিয়ে আসতে পারেন, তাহলে সবচেয়ে বেশি লাভ হবে। আপনি যারা আমরা দাওয়াতি কাজ করি অথবা আমরা আমাদের সমাজ চলতে গেলে আপনার চরম শত্রু ও বন্ধুতে পরিণত হয়ে যাবে। হামিম আশ-সাজদার চৌত্রিশ নম্বর আয়াত, যেটা আমরা সকলেই জানি, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাত ইদফা বিল্লাতী হিয়া আহসান। আপনি খারাপ মন্দের জবাব ভালো দিয়ে দেবেন। একজন আপনাকে গালি দিছে, আপনি ওটাকে অ্যাভয়েড করবেন, আর কি করবেন, মন্দের জবাবটা আপনি ভালো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের আল্লাহর পক্ষ থেকে শিখানো জবাব। এক্ষেত্রে কি হবে, ওলা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, যার সাথে আপনার শত্রুতা আছে সেও আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কাজগুলো করেই আল্লাহ রাসূল দাওয়াতি কাজ করেছিলেন। এরপরে যে কথাটা বলবো, কথা আহসান কথা বলার ক্ষেত্রে, সুন্দর কথা বলার ক্ষেত্রে কথা এবং কাজে মিল রাখা। সূরা সফ দুই তিন আয়াতগুলো কি বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমাদের কি হলো যে তোমরা যে কথা বলো সে কাজ করো না। কথা এবং কাজে তোমাদের মিল নাই। তাহলে আমাদেরকে কথা বলতে হবে কাজের আলোকে। যে বিষয়ে আমার আমল নাই সে বিষয়ে আমরা কথা বলবো না, এ ব্যাপারে আমরা চুপ থাকব। এরপরে যে বিষয়টা বলছিলাম যে মূর্খদের সাথে যদি আপনি দেখবেন যে আপনার স্ট্যাটাস, আপনি যার সাথে কথা বলতেছেন তার একাডেমিক যোগ্যতা বা তার অন্যান্য বিষয়গুলো যদি আপনি দেখেন যে তার সাথে আপনার হচ্ছে না, তাহলে ওই জায়গায় আপনি তর্ক করে নিজেকে মূর্খতার প্রমাণ দেবেন না। কারণ এই ব্যাপারেও আল্লাহর একটা নীতি আছে। আল্লাহ বলছেন যে খুজ আফওয়া আমরা বিল আরফি ওয়ারিদ আনিল জাহিলিয়া, মানে জাহিল যে জাহিলিন, অর্থাৎ জাহিলদের সাথে যখন তুমি যখন তাদের সাথে কথা বলবে বিনয় এবং ক্ষমা পরায়ণতার নীতি অবলম্বন করো। আর জাহিল দিতে ওয়ারিদ আনিল জাহিলিয়িন, জাহিল যারা তাদেরকে অ্যাভয়েড করে চলো। আর যে কথা সূরা ফুরকানে এসেছে যে ওইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সূরা ফুরকান একষট্টি বাষট্টি নম্বর আয়াতে এসেছে। ওয়া ইবাদুর রহমান, এখানে বলা হচ্ছে যে রহমানের বান্দাদের অর্থাৎ মুমিনের একটা অন্যতম গুণই হচ্ছে যখন জাহিল বা মূর্খদের সাথে তারা কথা বলে তখন যদি তাদের সাথে মানে ইয়ে তর্ক বেঁধে যায়, তখন সে যেন নিজেকে সংযত করে সে সেখানে বলে ওই কালু সালামা, না তোমার সাথে এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, নিজেকে সংযত করা, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এরপরে হচ্ছে এই সূরা ফুরকানে এই বিষয়টা আমি বললাম। এরপরে হচ্ছে নারী এবং পুরুষের, যেটা আমাদের পারিবারিক জীবনে সাংসারিক জীবনে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে আমরা আমাদের পারিবারিক জীবনে আমাদের সমস্যাগুলো আসলে আমরা একসাথেই থাকি, সব কিছু ঠিকই থাকে, কিন্তু কথার আঘাতে আমরা কিন্তু আমাদের বিপরীত যিনি আছেন হাজব্যান্ড ওয়াইফ জাওজ, মানে যে দুজনের ক্ষেত্রেই বলতেছি, আমি ওনাকে উনি আমাকে, এমন একটা আসলে কথাবার্তা সবই ঠিক আছে, উনি সংসারে বাচ্চা কাচ্চা লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট পাইছেন, উনি কিছু বলেও ফেলছেন, এক্ষেত্রে চুপ থাকা। আর উনিও বাইরে থেকে অনেক কষ্ট করে হয়তো আসলেন, কিছু একটা বলে ফেলছেন, এই চুপ থাকাতে আসলে কল্যাণ আছে। এখানে আল্লাহ তাআলা একটা নীতিও আল্লাহ নবীর ঘরে এরকম একটা আয়াত নাজিল হয়ে এই বিষয়ে আমি বলতেছি আসছে। তো আমি এর আগে যেটা বলতেছি, আমাদের পারিবারিক জীবনে এই কথা থেকেই মূল সমস্যা। ইভেন অনেক ফ্যামিলি ভেঙে যায় এই কথা থেকে। আসলে তো স্বামী স্ত্রীর মধ্যে এত বেশি ইয়ে হয় না যে এটা বড় পর্যায়ের কিছু এক্সেপশনাল কেস আছে, বাকিগুলোর দেখবেন সমস্যা হলো কথা হজম হয় না, দেখি সমস্যা হয়। এক্ষেত্রে সংসার জীবনকে সুন্দর করার জন্য একটা অন্যতম মাধ্যম হচ্ছে আমাদের কি হক করতে হবে, সংযত থাকতে হবে। যখন ভাই গরম হবেন বোন মানে কৌশলী হতে হবে, আর বোন গরম হলে ভাইদেরকেও আমাদের সংযত হওয়া দরকার। কারণ উনি এই মুহূর্তে হয়তো বাচ্চা কাচ্চার যন্ত্রণায় কিছু একটা বলছেন, এই সময় ভাই কথা না বললেই পরিবার সুন্দর থাকে। এ বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। এক্ষেত্রে একটা নীতি আছে, আবার বাইরের লোক বলেন আপনার সাথে কথা বলতে আসছে বা কোনো বিষয় জিজ্ঞাসা করছে অথবা টেলিফোন আসছে, এক্ষেত্রে আমাদের কি নীতি হবে, কিভাবে কথা বলবো? আল্লাহ বলছেন, ইয়া নিসা ইন নবী লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, তোমরা অন্য নারীদের মতো না। অন্যান্য নারীরা যেমন নবীর স্ত্রীদেরকে বলা হয়েছে তোমরা এই ওই ওই রকম না। মিনান নিসাই ইন আতাকুত আতাকতুন্না ফালা তাখদানা বিল কাউলি, তোমরা যখন বাইরের লোকের সাথে কথা বলবে, ফায়াতমাউল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, তোমরা এমনভাবে মানে বিনয়ে একেবারে কি বলে একটা খুব নম্র সুরে ইনিয়ে বিনিয়ে কথা বলো না, সোজা কথা। কি হবে ফালহুন, এর মাধ্যমে কি হবে, ফি কুলুবিহিম মারাদুন, এর মাধ্যমে এই যে মনের দুর্বলতা তৈরি হয়ে যেতে পারে। এই কারণে বলা হয়েছে অকুলন ও কুলনা কাউলাম মারুফা, একেবারে সলিড কথা বলবা, যে ভাই বাসায় নেই আপনি পরে ফোন দেন। এই ব্যাপারগুলো আপনারা জানেন অবশ্য, আমি আর ওদিকে যাচ্ছি না, জাস্ট কথার ক্ষেত্রে আসছে এই কারণে আমি একটু বললাম। এই ক্ষেত্রে বলতে হবে খুব বেশি অ্যাডভান্স হওয়া যাবে না, অ্যাডভান্স চারটা পাঁচটা এক্সট্রা কথা বলা যাবে না। আবার একেবারে উনিও যাতে দুর্ব্যবহার বলেন না যে অমুক ভাইয়ের স্ত্রীর মানে পাই নাই ফোন দিয়েছিলাম একটা কর্কট মহিলা, ওরকমও যাতে না হয়। একটা মারুফা বলা হয়েছে, কাউলাম মারুফা, আপনি একটা লেভেল কথাবার্তা বলবেন, প্রয়োজনীয় এর বাইরে তো বলার দরকার নাই, এটুকু বলেই জবাব দিয়ে শেষ করে দেবেন। এক্ষেত্রে আসেন ঘরে প্রবেশের ক্ষেত্রেও একটা কথাবার্তার ব্যাপার আছে, যে আপনারা জানেন যে যে কোরআনের যে আয়াতটা আসছে যে আমরা যখন কারো ঘরে প্রবেশ করব, ফাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এটা একটা আয়াত। আরেকটা আয়াত আছে যেটা হচ্ছে ফাইদা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা ঘরে প্রবেশ করবে, এটা নিজেদের ঘরের ক্ষেত্রে বলা হয়েছে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন তোমরা নিজেরা নিজেদের ঘরবাসীকে তাহিয়াতান সালাম দাও অথবা ভালো সুন্দর কথা বলো। তাহিয়াতান মানে অভিবাদন করো, মিন ইনদিল্লাহ, একটু খোকা ছোটো ভাই, খোকা ভাই আলোচনা হলো, মিন ইনদিল্লাহি মুবারাকাতান, আবুল না ছোটো ভাই খোকা। তো এইভাবে যখন আপনার কথা আসবে তখন আপনি বলবেন যে ঘরে যখন আপনি প্রবেশ করবেন তখন প্রথম শর্ত হচ্ছে আপনি সালাম দেবেন, আর সালাম দেওয়ার সাথে সাথে আপনি তাহিয়াতান অভিবাদন করবেন, সুন্দর কথা বলবেন, ইনদাল্লাহি মুবারাকান তাইয়িবা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পবিত্র সুন্দর সিস্টেম। ওকে, এই বিষয়ে গেল। এবার আসেন আমরা পজিটিভ দিকগুলো বললাম যে কথা বলবো কিভাবে, কথা বলার ধরন সম্পর্কে আল্লাহ কি বলেছেন এবং আল্লাহর রাসূল কি বলেছেন। এবার আসেন আমরা আল্লাহ